আমরা প্রতি বৃহস্পতিবার লাইভ করার চেষ্টা করি, কিন্তু দেখেন আজকেও লাইভ করার সুযোগ হচ্ছে না। আসলে যারা খামার করে তাদের ততটা ফ্রি কখনো তারা থাকে না। হ্যাঁ, এই যে দেখেন আজকে এখনো এই যে বাচ্চাগুলো নিয়ে আছি। তো আজকে লাইভে শুধু অল্প সময় পর্যন্ত থাকবো। আজকে আমরা যেহেতু সিস্টেম থাকে যে আমাদের পূর্বের অনেক প্রশ্ন থাকে যেগুলো আমরা উত্তর দিয়ে থাকি লাইভে, কিন্তু আজকে আমরা ওই সমস্ত লাইভের উত্তরগুলো দিব না। এখানে আমি এখানে বসে কথা বলতেছি, পাখিগুলো সবই দিকে এসে বসে, তো আমি ওই পাশে চলে যেতেছি এখন। এই যে দেখেন এখন এই পাশে তেমন বাচ্চা নাই, কিছুক্ষণ পরে ওরাও যেমন লাইভে শরিক হইতে চাইতেছে। তো আজকে শুধু লাইভ থেকেই ইনশাল্লাহ প্রশ্নগুলো নিব এবং উত্তর দিব। যেহেতু খামারে আছি, বাসায় থাকলে হয়তো আপনাদের পূর্বে যেই প্রশ্নগুলো থাকে ওই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারি, কিন্তু এখন যেহেতু আমি খামারে আছি তো লাইভে উত্তর যেগুলো আসবে ইনশাল্লাহ এগুলোর উত্তর দিতে চেষ্টা করব। হ্যাঁ, বাচ্চাগুলো কিন্তু আসলে মাতৃগর্ভ থেকে যেই সমস্ত জিনিস সৃষ্টি হয় খুবই সুন্দর হয়। এসে দেখছেন এদিক দিয়ে আবার বাচ্চাগুলো এসে জমা হয়ে গেছে। শীতের দিন তো একটু ঝামেলা একটু বেশি হয়। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, পিওর কিন্তু খুব মাশাআল্লাহ। শীতের দিনে একটু কষ্ট হয়, আনন্দ লাগে এই সমস্ত বাচ্চাদের সাথে যখন আমরা খেলাধুলা করি। দেখেন বাচ্চাগুলো বসে কথা বলতেছি, বাচ্চাগুলো সব এই পাশে চলে আসতেছে। দেখেন ওই পাশে যদি যাই, এই যে এখানে যদিও বাচ্চাগুলো নাই, দেখবেন এই যে আমি যখন কথা বলবো বাচ্চাগুলো এই যে সব বাচ্চা এদিকে এসে পড়তেছে মাশাআল্লাহ।
এখন আমরা এই যে আপনার লাইসোভিটের পানি দিয়েছি, বাচ্চাগুলো যখন ছেড়ে দিয়েছি লাইসোভিটের পানি দিয়েছি। তো আপনারা যারা প্রাথমিক অবস্থায় খামার করেন তারা অনেকটা ভুল করে থাকেন। তা আজকেও আমরা একটা ভুল করছি, যেটা হলো বাচ্চাগুলো আগে ছাইড়া দিচ্ছি। বাচ্চাগুলো যদি আমরা আগে ছাইড়া দিই তখন ওই যে খাবার দিতে পানি দিতে অনেক কষ্ট হয়ে যায়। এই যে দেখছেন বাচ্চাগুলো আবার কিন্তু এখানে জমে গেছে, মাশাআল্লাহ। আবার যদি আমি ওই পাশে চলে যাই বাচ্চাগুলো ইনশাআল্লাহ ওই পাশেই যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে বসে যদি কথা বলি তাহলে ওই বাচ্চাগুলো আবার এই যে দৌড়ে দৌড়ে আসতেছে, দেখছেন? মাশাআল্লাহ। তো আপনারা যারা জিরো বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছে জিরো বাচ্চা পাবেন। এই বাচ্চাগুলো হলো অরিজিনাল জাম্বো, যেটা এটা এখানে কিন্তু একটা অসাধারণ সুন্দর এই যে সাদা বাচ্চাগুলো কিন্তু আসলেই কিউট, সমস্ত বাচ্চাগুলো কিউট। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, দাঁড়ান আমি বোর্ডারের নিচে আপনার লাইটিংটা করতেছি। এই যে যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন তারা মাশাআল্লাহ লিখে দিবেন। হ্যাঁ,
এটা সংযুক্ত ডিস্টার্ব, এই জায়গাতে ডিস্টার্ব।
তাহলে হেডা হ্যান তেন ইয়া করে লাগাইলাম, ডাইরেক্ট আরেকটা দিয়ে লাগাইলাম, আমি একসঙ্গে লাগাই দিছিলাম।
হ্যাঁ, একটা ছোট বানালে।
আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন বাচ্চাগুলো খাবার খাচ্ছে। হ্যাঁ, যেহেতু কোয়েল পাখির বাচ্চা খুবই ছোট হয় এই জন্য গুঁড়ো খাবার পাওয়া যায়, আবার আমরা ব্লেন্ডার করেও ব্যবহার করে থাকি। তো আপনারা যারা প্রাথমিক অবস্থাতে জিরো বাচ্চা দিয়ে কাজ করেন, আমি সমস্ত খামারিকে সাজেস্ট করি যারা যদি ছোট থাকেন বা শুরু থেকে হয় তাইলে কমপক্ষে 30 দিন প্লাস বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। আর নাহলে এই যে এখানে অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানেতে 50% পুরুষ হইতে পারে। হ্যাঁ, 50% পুরুষ যখন হইব তখন আপনি কিন্তু নতুন হিসাবে এই সমস্ত ইয়েগুলো পাখিগুলো বিক্রি করতে পারবেন না। এই জন্য চেষ্টা করবেন সবসময়। এই যে দেখেন না পাখিগুলো আবার এদিকে চলে আসতেছে, এটা কিন্তু একবারে আসলে মনে হয় তারা মনে করতেছে আমি তাদের বাবা মা, এমনটাই মনে হইতেছে।
মাশাআল্লাহ, এই যে এখানে একটা হিটার আছে, এই যে এটার হিটারেই মোটামুটি বাচ্চাগুলো এই যে খাবার খাইয়া এখন একটু ঘুমাইতেছে। মাশাআল্লাহ, এদিকেও পানি খান, পান পান করতেছে। তো koyel pakhi সম্পর্কে আমরা প্রতি বৃহস্পতিবার লাইভ করে থাকি। তো আজকেও লাইভ করার কথা ছিল। তো আমাদের লাইভের সিস্টেমটা তো আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদের প্রশ্নের উত্তরগুলো আগে থেকে জমানো যেগুলো থাকে সবগুলোর উত্তর দিয়ে থাকি। তো আজকে যেহেতু আমাদের খামার থেকে আমরা লাইভ করতেছি, এই জন্য ওই সমস্ত প্রশ্নগুলো আর নেই। তো আপনারা যদি koyel pakhi সম্পর্কে কিছু জানতে চান তাহলে আমাদেরকে সরাসরি লাইভে আপনারা প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো এই যে শীতের সময় দেখা আমরা চতুর্পাশে আপনার এই যে কাগজ ব্যবহার করেছি, যাতে এখানে টেম্পারেচারটা মিনিমাম আপনার 35 ডিগ্রি থাকে। যখন বাচ্চা 35 ডিগ্রি থাকবে তখন আপনার বাচ্চাগুলো এই যে চতুর্দিকে ছড়ায় গেছে। আমরা যারা নতুন বোর্ডার করি তখন তারা দেখা যায় কি এক সাইডে বাল্ব, অনেক বাল্ব দিয়ে দিই, ফলে বাচ্চাগুলো হয় জমে যায়, না হলে ছড়ে যায়। বোর্ডারের মধ্যে সাধারণত যে দুইটা ভুল করে থাকেন খামারিরা, নতুন খামারিরা যে দুইটা ভুল করেন, এটা হলো তাপমাত্রা কন্ট্রোল করতে পারেন না। অনেকেই বুলটার ব্যবহার করেন, অটো তাপমাত্রা ব্যবহার করেন, কিন্তু ওইটা দিয়ে তেমন ফায়দা পাওয়া যায় না। হ্যাঁ, তো কিভাবে আপনারা বাচ্চা বোর্ডিং করবেন সেটা আমি বলে দিতেছি, তাপমাত্রাটা কিভাবে কন্ট্রোল করবেন। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত বাচ্চাগুলো ছড়ানো ছিটানো আছে। হ্যাঁ, আমি এখানে কথা বলতেছি এই জন্য বাচ্চাগুলো এদিকে জমে গেছে। তো আমি যদি এদিকে চলে যাই তাহলে আশা করি বাচ্চাগুলো এইদিকেও চলে আসবে। হ্যাঁ, এই যে এইদিকে চলে আসতেছে। তো এই যে বাচ্চাগুলো হাঁটাগুটা করতেছে, তার মানে তাপমাত্রা এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ। যদি আপনার বাচ্চাগুলো জমে যায়, আমি দেখাচ্ছি, এই যে আমাদের এইখানে দেখেন হালকা জমে গেছে। তো এটা এই যে আমাদের এদিকে নাই, এদিকে তাপমাত্রা বেশি হওয়ার কারণে, এদিকে তাপমাত্রা কম হওয়ার কারণে এদিকে জমে গেছে।
এই যে এদিকে পড়তাছে, এদিকে পড়তাছে।
ওইদিকে আমরা বাল্ব দিয়ে দিছি, তাহলে ওইদিকেও ইনশাল্লাহ পাখিগুলো ছড়ে যাবে। এই যে এইভাবে পাখিগুলো আস্তে আস্তে জমা হয়, জমা হইতে হইতে একটার উপর আরেকটা উঠে, আরেকটার উপর উঠে, পরে নিচে যে পাখিগুলো থাকে ওই পাখিগুলো আর ইয়া করতে পারে না, ছড়তে পারে না। ফলে আপনার এই পাখিগুলো দ্রুতভাবে মারা যায়। নিচে যে পাখিগুলো থাকে অনেকগুলো পাখি একসাথে মারা যায়। দেখা গেছে আপনি যদি 1000 পাখির বুডার করেন, 700-800 পাখি আপনার এই সাইডে বিড়ে ছড়ে থাকবো, 100-200 পাখি একসাথে জমা হইয়া একসাথে 100-200 পাখি মারা যাইব। হ্যাঁ, এই জন্য বুডার করার সময় এই যে দেখেন এখানে কথা বলতেছি, সবগুলো পাখি এখানে পুরা বুলডার খালি করে সব পাখি এখানে চলে আসছে। ও, তাইলে আমার আবার ওই পাশে চলে যাইতে হইব।
এই যে দেখেন এখানে পাখি নাই, হ্যাঁ, আমি যদি এখানে বসে বসে কথা বলি, আপনাদের সাথে লাইভ করি, তাইলে দেখবেন ওই যে পাখিগুলো চলে আসতেছে। হ্যাঁ, তো যারা বুড়ার করেন আপনারা অনেক সময় যে ভুলটা করে থাকেন এটাই, দেখা গেছে তাপমাত্রা যদি বেশি হয়, হ্যাঁ, তাইলে পাখিগুলো এক সাইডে যাইয়া ওই যে দেখেন ওই সাইডে গিয়ে জমে গেছে। এই তো তাপমাত্রা যদি মাঝখানে বেশি হয় তাহলে সাইডগুলোতে জমে যাবে, আর যদি তাপমাত্রা কম হয় তাহলে এটা মাঝখানে এসে জমবে। এই দুইটা মনে রাখতে হবে যে যদি আপনার তাপমাত্রা কন্ট্রোল করতে হয় তাহলে এই যে বোর্ডারটা আছে এটা আপনারা উঁচু নিচু করতে পারেন। হ্যাঁ, এটা যদি আপনারা উঁচু নিচু করে দেন, দেখে এটা যদি আপনারা উঁচু নিচু করে দেন তাহলে তাপমাত্রা বাড়বে কমবে। হ্যাঁ, তো এই যে দেখেন বাচ্চাগুলা, প্রত্যেকটা বাচ্চা ছড়াই ছিটাই আছে। যদি ছড়াই ছিটাই থাকে তাহলে বুঝবেন যে আপনার বুড়া সঠিক হয়েছে। আর যদি বাচ্চাগুলো এক পাশে জমা যায়, ওই যে ওই পাশে দেখছেন জমে গেছে, ওই পাশে যদি জমে যায় তাহলে বুঝতে হবে আপনার বুড়া সঠিক হয় না। কারণ বাচ্চা ওইভাবে জমতে জমতে অনেকগুলো বাচ্চা একসাথে জমা হইয়া তারপর মারা যাবে। তো আপনারা যারা বুড়ার করতে চান তারা এই বিষয়টা একেবারে লক্ষ্য রাখবেন, কারণ যারা নতুন খামারি হন তারা দেখা গেছে বাচ্চা যদি মারা যায় তাহলে মন ভাঙে যায়, আগাইতে পারেন না, ঠিক আছে? তো এই যে একটু খেয়াল রাখতে হবে, আপনার প্রথম দিন তো একটু কষ্ট করতে হবে। এই বাচ্চাগুলো জমে গেছে, এই বাচ্চাগুলো ছড়াই দিতে হবে। চতুর্দিকে টেম্পারেচার যখন সমান হবে তখন আপনার বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করবে, খানা খাবে, পানি পান করবে। আর যদি টেম্পারেচারগুলো সমান না হয় সেক্ষেত্রে আপনার পাখিগুলো এক জায়গায় জমা হয়ে থাকবে। আমাদের পাখিগুলো কিন্তু ছড়ানো ছিটানো আছে মাশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের লাইভে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের যদি koyel pakhi প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে জিরো বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চা আমাদের কাছে পাবেন, বিশেষ করে জিরো বাচ্চা প্লাস 30 দিন বয়সী বাচ্চা। যারা বুড়ো সম্পর্কে আইডিয়া নাই তারা 30 দিনের বাচ্চা দিয়ে খামার শুরু করেন। তো যারা ডিমের জন্য করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। 30 দিনের অরিজিনাল জাপানি এবং জাম্বু যে পাখিগুলো আছে, হাইব্রিড বোম্বাই যেটা বলে, এই যে হাইব্রিড বোম্বাইয়ের বাচ্চা এগুলা। তো এই বাচ্চা যদি আপনাদের 30 দিনের বয়সের মহিলা পাখি নিতে চান, অরিজিনালি 30 দিন বয়সের মহিলা পাখি, তাহলে নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ।
এই যে আরেকটা জিনিস হলো, পানি পান করানোর সময় অনেক সময় দেখা যায় যে আপনাদের বাচ্চাগুলো ভিজে যায়। বাচ্চা যদি ভিজে যায় তাহলে আপনার এই বাচ্চার মধ্যে গ্রোথ আসে না এবং বাচ্চা ভিজে গেলে বাচ্চা মারা যায়। আপনার যদি কোয়েল পাখির তাপমাত্রা তারা 37 ডিগ্রি, 38 ডিগ্রি, 39 ডিগ্রি পর্যন্ত সহ্য করতে পারে, 40 ডিগ্রিও সহ্য করতে পারে, কিন্তু তারা তাপমাত্রা এই যদি আর্দ্রতা হয়, ঠান্ডা আবহাওয়া তারা কখনো সহ্য করতে পারে না। এই যে দেখছেন আমরা কিন্তু এই যে খাবারের পানি পাত্রের মধ্যে আপনার দড়ি রশি দিয়ে দিচ্ছি। এখানে রশি দিতে পারেন অথবা ইটের কণা দিতে পারেন, মার্বেল দিতে পারেন, যেভাবে হোক। এই যে বাচ্চাগুলো কিন্তু উপরে উঠতেছে, এই যে বাচ্চাগুলো উপরে উঠতেছে, পানি পান করতেছে, কিন্তু বাচ্চার শরীর ভিজতেছে না। এটা কিন্তু লক্ষণীয়। এই যে যদি বাচ্চাগুলো উপরে ওঠার পরে শরীর ভিজে যায়, তখন আপনার এই বাচ্চাগুলো এখান থেকে ওই যে ওই জায়গায় যাবে, খাবার খাবে। তো এই যে গুঁড়োটা এটা আটালো হইয়া আপনার পাখির শরীরের সাথে মিশে যায়। তখন মিশে গেলে ওই পাখিটা আর বড় হয় না। আর এইভাবে যদি পাখি ভিজে যায় তাহলেও কিন্তু পাখি মারা যায়। এই জন্য পাখি যাতে না ভিজে, এই জন্য আমি যে আমরা এখানে রশি ব্যবহার করছি, আমি বাসায় মার্বেল ব্যবহার করি। তো আপনারা যেইভাবে হোক বাচ্চা যেন কোনোভাবেই না ভিজে ওই দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই দুইটা জিনিস যদি লক্ষ্য রাখেন যে বাচ্চা কোনোভাবে না ভিজে এবং তাপমাত্রা কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনি বুডারে সাকসেস, বুডারে আর কোনো ঝামেলা নেই। এই যে দেখছেন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো সুন্দরভাবে ছড়ানো ছিটানো আছে। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ। এখন একটু শীতের দিন তো, এই জন্য আপনার এই যে চতুর্পাশে আপনার এই কাগজের ব্যবস্থা করা হয়েছে যাতে বাইরের আবহাওয়াটা না থাকে। এখানে একটা হিটার আছে, গ্যাসের বুডার, ওইটা দিয়ে। আহমেদ সাইদ ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। শীতের সময় বুডার করাটা একটু কষ্ট, টাফের হয়, কিন্তু আসলে যারা করতে পারে, হ্যাঁ অভ্যস্ত তারা, তাদের জন্য সহজ, কিন্তু নতুনদের জন্য অনেক কঠিন হয়। এই যে দেখছেন আমাদের বাচ্চাগুলো কিন্তু এই যে পানি উপরে ওইটা পানি খাইতেছে, এই যে প্রত্যেকটা বাচ্চা উপরে ওইটা পানি খাইতেছে, আমি দেখতেছেন কিনা জানি না, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বাচ্চাগুলো উপরে ওইটা পানি খাইতেছে, তাতে কোনো সমস্যা নাই। যদি দড়ি রশি না থাকতো তাহলে বাচ্চাগুলো ডুবে যাইত, ডুবে গেলে পানি নিয়ে আপনার ভিজে যাইত বাচ্চাগুলো, তখন বাচ্চার ক্ষতি হইতো। হ্যাঁ, তো এখন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো আল্লাহ তাআলা সমস্ত খামারি ভাইদেরকে সফলতা দান করুক সে প্রত্যাশাই করি।
দেখেন এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগতেছে যে ওই যে পাখিগুলো কিন্তু সব ওই পাশে চলে গেছে। এই যে দেখেন একটা দুইটা করে এই যে দৌড়ে দৌড়ে সব আসতেছে, দেখছেন? আস্তে আস্তে এখন বসে বসে যদি এখানে আমি কথা বলি তাহলে সবগুলো পাখি এখানে এসে জমে যাবে। ওরা যেন মানে আমাদের কথা শোনার জন্য যেন ওরা যেন লাইভে শরিক হইতে চাইতেছে। মাশাআল্লাহ। অনেকে ভাই রানিং ডিম পাড়া koyel পাখির দাম কত? রানিং ডিম পাড়া ভাই দামাদামি তো ভাই লাইভে হয় না। হ্যাঁ, রানিং পাখিগুলো 70, 80, 90, 100 এরকম বিক্রি হয়। আর রানিং পাখি কেউ কিনতে চায় না। আমি সবসময় এটার পক্ষে না, কারণ রানিং পাখিগুলো যদি আপনারা কিনতে যান তাহলে হয়তো আপনি রানিং পাখি কিনতে গেলে ধোকা খাইতে পারেন, কারণ এটা কতদিন আগে রানিং হয়েছে আপনি জানেন না। হ্যাঁ, অনেক পাখি দেখা যায় 8 মাস হয়ে গেছে বয়স, তারপরও এই পাখিগুলো আপনার সুস্থ সবল, গ্রোথ ভালো থাকে, জিক্স বেড দিলে পশম ভালো থাকে, তাহলে বোঝা যায় যে মাত্র রানিং হয়েছে। কিন্তু এটা 7-8 মাস ডিম পাইরা ফেলছে, এটা বোঝা যায় না। তখন আপনি যদি নতুন খামারি হন তাহলে আপনি কখনোই বুঝবেন না। তখন আপনি যখন এই পাখিগুলো কিনে আনবেন চড়া দামে, রানিং পাখি তো চড়া দামে কিনতে হয়, তো আপনি চড়া দামে যদি ওই পাখিগুলো কিনে আনেন তাহলে দেখা যাবে আপনার এখানে এসে 1-2 মাস ডিম পারবে, পরে আর ডিম পারবে না। আর রানিং পাখির ক্ষেত্রে বেশিরভাগ সময় এমনটা হয়ে থাকে যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার পরে পাখিগুলো আর ডিম দেয় না। না দেওয়ার কারণটা অনেকগুলো কারণ থাকে, এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা কারণ হলো খাবার ম্যানেজমেন্ট, পরে পানি পরিবর্তন হয়, এরপরে এক জায়গা থেকে অনেকেই আমরা মানুষ যারা আছি তারাও দেখি এক জায়গা থেকে আরেক জায়গায় বেড়াইতে গেছি, পানি পান করছে, তাহলে দেখা যায় ঠান্ডা লেগে গেছে। কোয়েল পাখির ক্ষেত্রেও বিষয়টা এমনই হয় যে যিনি পালছে উনির পানির ইয়ে ছিল একরকম, আপনার এখানে আসার পরে পানি অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ, তাহলে ওই ঠান্ডা ওই পানিগুলো খাইলে আবার ঠান্ডা লেগে যায়। এই জন্য কোনো সময় রানিং পাখি কিনতে নাই, সবসময় চেষ্টা করবেন এই 30 দিন বয়সের পাখি দিয়ে খামার করার জন্য, তাহলে আপনার আর ধোকা খাওয়ার চান্স নাই। এটা কতদিন আপনার এখানে রানিং হয়েছে, আর 30 দিনের পাখি দিয়ে যখন আপনি খামার শুরু করবেন, ওই 30 দিন থেকে 45 দিন পর্যন্ত এই সময়ের ভিতরে সে নিজের গুছাই নেবে, আপনার জায়গার মধ্যে আপনার খামারের মধ্যে নিজেকে গুছাই নেবে। যখন আপনার খামারের মধ্যে আপনাকে নিজেকে গুছাই নেবে তখন ওই পাখিটা ওইখানেই বড় হয়েছে এবং আপনার টেবিলের পানি খেয়ে বড় হয়েছে, তখন আর ওই পাখিটার ঠান্ডা বা এই নাড়াচাড়ার কারণে সমস্যা হয় না। আর ডিম রানিং পাখিগুলো সিজারের মতো, এগুলো যদি আপনার নাড়াচাড়া করেন, সিজারের রোগী যেমন নাড়াচাড়া করলে ক্ষতি, ডিম রানিং পাখিগুলো নাড়াচাড়া করলে ক্ষতি। সুলাইমান ভাই ইয়া দিয়েন তো, খাবার দিয়েন।
হ্যাঁ, আবার
হ্যাঁ, শেষ হয়েছে এদিকে?
এদিকে শেষ ওরা এমনি হ্যান্ডতে গিয়ে ওরা আবার কিছুটা আনতে।
এই যে এই আবারটা আপনি কি লাইটে আসছেন নাকি না কেটে দিয়েছেন?
না আছি লাইভে, সমস্যা নেই। ঠিক আছে ভাই। হ্যাঁ আহমেদ সাইদ ভাই, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। হ্যাঁ, কোনো সময় রানিং পাখি দিয়ে খামার করার চেষ্টা করেন না ভাই। আর নতুন হইলে আমি বলি, কোনো সময় রানিং পাখি দিয়ে কোনো সময় খামার করবেন না। যদি শখের বসে 2-4টা পালতে হয় তাহলে পাইলেন, সমস্যা নাই, কিন্তু রানিং পাখি দিয়ে কখনো খামার করবেন না। আর আপনারা যদি নতুন হন তাহলে জিরো বাচ্চা দিয়ে খামার করবেন না। নতুন হইলে জিরো বাচ্চা একবারে সম্পূর্ণ নিষেধ। আপনি যদি সম্ভব হয় তাহলে বোর্ডিং কমপ্লিট বাচ্চা দিয়ে আপনি খামার শুরু করেন, তাইলে হয়তো কিছুটা ইয়া পাইবেন, সাজিদ পাইবেন। কারণ এই যে এই বাচ্চাগুলো, এগুলো কিন্তু মুরগির বাচ্চার মতো না। বিশেষ করে এই বাচ্চাগুলো মারা যায় আপনার এই যে আস্তে আস্তে জমা হবে, তাপমাত্রা যখন ঠিক থাকবে না তখন এগুলো আস্তে আস্তে জমা হবে। জমা হইতে হইতে একদম অনেকগুলো পাখি একসাথে জমা হয়ে একসাথে আপনার 200-300 পাখি একবারে মারা যায়। তো একজন খামারি 1000 পাখি নেওয়ার পরে 200-300 পাখি যদি একবারে মারা যায় তাহলে তো ঠিক থাকবো কেমনে? যদি মন ভেঙে যায় তাহলে কোনো ব্যবসাতে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে এই যদি নতুন হন তাহলে অবশ্যই বোর্ডিং কমপ্লিট বাচ্চা দিয়ে শুরু করবেন। সবচেয়ে ভালো হয় 30 দিন বয়সের বাচ্চা দিয়ে শুরু করলে। এখন দুইটা জিনিস আছে, একটা জিনিস হলো এই যে আপনি যদি বোর্ডিং কমপ্লিট বাচ্চা দিয়ে শুরু করেন তাহলে আপনি ধরেন বোর্ডিং কমপ্লিট 1000 বাচ্চা আনলেন, এখন 1000 বাচ্চাই যে আপনার মহিলা হবে এমন কিন্তু না, কখনোই না। আপনার এই 1000 বাচ্চা এই পুরুষ হইব 50% ধরেন পুরুষ হইল, কারণ এই পুরুষটা আপনার এমন দাম কইব, কারণ আপনি তো নতুন, কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন কিছু জানা নাই, এমন দাম কইব আপনার মাথা নষ্ট হয়ে যাইব। এই জন্য আপনার এত ঝামেলার যাওয়া দরকার নাই, সরাসরি 30 দিনের মহিলা পাখি দিয়ে খামার শুরু করবেন। 30 দিনের পাখি বর্তমানে বাই চলতেছে আপনার 50 টাকা, 545 টাকা, 50 টাকা এই রেটে চলতেছে। জাম্বো আর জাপানিজ মাঝে একটু পার্থক্য আছে। আসলে লাইভে ভাই দাম জিজ্ঞাসা না করাই ভালো। আপনি যদি জিজ্ঞাসা করতে লাইভে না জিজ্ঞাসা করে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করবেন, ওই সময় আপনার পাখির দামাদামি কম বেশি এদিকে সেদিক হয়। ঠিক আছে ভাই? হ্যাঁ, আপনি যদি রানিং পাখি দিয়ে করেন তাহলে 100 পিস দিয়ে করতে পারেন, সরি 30 দিনের পাখি দিয়ে যদি খামার করেন তাহলে 100 পাখি দিয়ে করতে পারেন, সমস্যা নাই সাইদ ভাই। আর যারা নতুন খামারি তারা অবশ্যই অল্প দিয়ে খামার শুরু করবেন, অল্প দিয়ে খামার শুরু করবেন। এটা আমার মানে যারা নতুন খামারি তাদের জন্য একবারে ওয়াজিব অল্প দিয়ে শুরু করা। আপনারা যদি বেশি দিয়ে শুরু করেন, ধরেন আপনি একসাথে ৫,০০০ পাখি উড়াইলেন, এখন আপনার ৫,০০০ পাখি থেকে যখন আপনার মিনিমাম ৪,০০০ ৪,৫০০ ডিম তো আসবে। তা আপনি যখন নতুন হইবে খামারি হইবেন, তাহলে একসাথে ৪,৫০০ পাখি কখনোই বিক্রি করতে পারবেন না, ঠিক আছে ভাই? এই জন্য ২০০, ৪০০, ৫০০ এরকম আস্তে অল্প অল্প করে বাড়াবেন, আস্তে আস্তে আপনার প্রচার প্রসার বাড়বে, মানুষ আপনাকে চিনবে, আপনি জানবে যে আপনি এই কোয়েল পাখির ডিম, আপনার কাছে কোয়েল পাখির ডিম পাওয়া যায়। যখন আপনার কাছে জানবে, মানুষ আপনার কাছে আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে, তাইলে আমার এখন থেকে পাখি বাড়াইতে হবে। যখন আপনি ডিম দিতে দিতে কুলাইতে পারতেছেন না, তখন পাখি বাড়াইবেন। প্রাথমিক অবস্থায় যদি আপনি ১০০ পাখি পারলে ওই আপনার আত্মীয় স্বজন পাড়াপড়শি যারা আছে তারাই নিয়ে যাবে, ১০০ পাখির ডিম বেশি দিন থাকে না। আর কোয়েল পাখি সাধারণত যারা ডিম কিনে তারা মিনিমাম ২০টা কিনে, ২০টা, ৫০টা, ১০০, বেশিরভাগ সময় ১০০ বা ৫০টা বিক্রি হয়। তো সেই ক্ষেত্রে আপনার ১০০ koyel pakhi Lalon পালন করলে বা ২০০ koyel pakhi Lalon পালন করলে ডিম বিক্রি করতে তেমন প্যারা হবে না। যখন আপনার পাশের বা মানুষ জানবে যে আপনি ডিম বিক্রি করেন, কোয়েল পাখির ডিম আপনার কাছে পাওয়া যায়, তখন পাশের বাড়ির মানুষ আরেক বাসার এই গ্রামের মানুষকে জানাবে, তো এক গ্রামের মানুষ আরেক গ্রামের মানুষকে জানাবে। আস্তে আস্তে দোকানে পরিচয় হবে, আস্তে আস্তে যখন আপনার দোকানে পরিচয় হবে তখন আপনি ব্যবসা করে মজা পাবেন। আর নাহলে আপনি যদি একসাথে ৫,০০০ পাখি উড়ান, ৪,০০০ ডিম দিচ্ছে, এখন আপনি এই ডিম বিক্রি করবেন কই? ৪,০০০ ডিম তো আপনার গ্রামের মানুষ খাবে না, আপনার ফ্যামিলির মানুষ খাবে না, হ্যাঁ, আপনার আত্মীয় স্বজনরা ৪,০০০ ডিম আপনাকে শেষ করতে পারবে না। তখন আপনি মারাত্মক ধরনের এই চিন্তার মধ্যে পড়ে যাবেন, দুশ্চিন্তায় পড়ে যাবেন, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। দেখেন এই বিষয়টা আমার অনেক ভালো লাগতেছে যে আমি যতবারই যেখানে বসে কথা বলতেছি পাখিগুলো সব এখানে জড়ো হয়ে যাইতেছে, হ্যাঁ, একটা জায়গা পাইতেছে না, তারপরে জড়ো হইতেছে, মাশাআল্লাহ। হ্যাঁ, উপরে না দিয়ে এক সাইডে দিয়েন,
সাইডে দিতে লইছি, দৌড় আয় পড়ছে।
আরো ওষা করে দেন, এটা এডি পাড়ায় ছড়াইব না, সমস্যা নাই, উপরে আরো ওষা করে দেন।
হ্যাঁ।
এখন মোটামুটি সব দিকে ছড়াই ছিড়ে আছে, ভালো আছে। ভাই আমার বাড়ি সিলেট। ও, সিলেটে তো কোয়েল পাখির খুব ইয়ে আছে, চাহিদা আছে। সিলেট তো মোটামুটি পুরুষ koyel pakhi ভালো খায়। আমাদের ঢাকা থেকে সিলেটে koyel pakhi প্রচুর পরিমাণ যায়, একেবারে হিউজ পরিমাণ যায় koyel pakhi আপনাদের সিলেটে। সিলেট কোন জায়গায় আপনার বাসা? আমি সিলেট কানাইঘাটে সফর করছিলাম। আপনি কি কানাইঘাটের আশেপাশে কিনা, কোন জায়গায় জানাবেন।
শেষ,
হুম
আমার বিদায় দিবেন।
হুম মানে এই একটা বাতি জ্বালাইছি, চলবো।
এই যে এখন মোটা,
মানে বুটার ঠিক হয় না, বুটার কালকে দেখতে মানে বুটার দিয়া আমি ইয়ে করি না, অন্য একটা তার না।
এই যে অনেক ছড়াই ছিড়ে আছে না, এরকম থাকে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আহমেদ সাইদ ভাই ধন্যবাদ আপনাকেও। ইনশাল্লাহ প্রতি বৃহস্পতিবারে যেহেতু নিয়ত করেছি এখন থেকে আসব এবং নতুন খামারি এবং নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে যথাসাধ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা লাইভে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আমিও আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সাহায্য বা সঠিক পরামর্শ দেওয়ার জন্য, কারণ আমরা বিশ্বাস করি যে এই যে দেখেন আপনার রিজিকে যেটা আছে এটা আমি যত আপনাকে সাজেশন করি, হ্যাঁ আপনার রিজিকে যেটা আছে আপনি যত শত্রুতা মনে করি, আপনার রিজিক থেকে এক ফোঁটা আল্লাহ তাআলা আমাকে দিবে না। আর আমি আপনাকে যত বুদ্ধি দিই, আমার রিজিক থেকেও এক ফোঁটা আপনাকে আল্লাহ তাআলা দিবে না। প্রত্যেকের রিজিক নির্ধারিত। অনেকে মনে করে যে খামার করতেছে আমার লস হয়ে যাইব। না ভাই, আমার লস হইব কে? আল্লাহ তাআলা আমার রিজিকে যেটা রাখছে এটা তো আমার আসবেই। এক খামারি, যারা নতুন খামারি আছে তাদেরকে অনেক পুরাতন খামারিরা সাইড দিতে চায় না, এটা আমাদের কাছে খারাপ লাগে। আর এই খারাপ লাগা থেকে আমার ইউটিউবিং করা শুরু। ইউটিউবে আমার এই যে আমাকে অনেকেই বলতেন যে ভাই এইটা করছি এটা করছি, অনেক খামারি ঠকে গেছে, আমাকে অনেক বলছে যে অনেক খামারি যে নাকি ছেলে পাখি ধরাই দিছে। হ্যাঁ, তো যারা খামার করতে চান তারা ছেলে মেয়ে চিনে নেবেন, কারণ কোয়েল পাখির জগতে আমি দেখছি তো 95% মানুষ এই স্ক্যাম করে।
এটা যাইব মনে হয়।
এটা এটা বাতির নিচে দিয়ে দেন, হিটে হিটে থাকুক, গেলে আর কিছু করার নাই। রিজিকে যেটি আছে এটি থাকবে। সিলেট বিশ্বনাথ ভাই, ও বিশ্বনাথ এমনি যে যাওয়া, বিশ্বনাথের উপর দিয়ে যাওয়া হয়েছে, কিন্তু বিশ্বনাথ নামা হয় নাই মনে হয়। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। থাকুক, এটা থুয়ে দেন, সমস্যা কি? এটি থায়াবেন দিলে এটা ঠিক হইতো না, এক দুইটা যাইব মনে হয়।
আহমদ সাইদ ভাই, আপনি দেখেন আপনার সিলেটে আমাদের ঢাকা থেকে প্রচুর পরিমাণ পাখি যায়। হ্যাঁ, তো আপনাদের পাখির চাহিদা কেমন? যদি সম্ভব হয় ঢাকা থেকে নিয়ে আপনি ব্যবসা করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি ঢাকা থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। না ভাই, আমি বিরক্ত হই না। কেউ আমাকে প্রশ্ন করলে আমি আরো খুশি হই। হ্যাঁ, কারণ অন্তত আমার দ্বারা তো একটু হলেও আপনার উপকার হবে, এটা আমি খুশি হই। আমি তো বিরক্তের কিছু নাই। আপনারা যতটুকু জানতে চান, আমি যতটুকু জানি এই সেক্টরে, ইনশাআল্লাহ সব কিছু আপনাদের জন্য উজাড় করা থাকবে। কোনো কিছু গোপন করি না ভাই, গোপন করার কিছু নাই। অনেকে আছে গোপন করে, অনেক খামারি আছে যারা বলতে চায় না। শেষ ভাই, শেষ
হুম, ও আদা শেষ, আদা শেষ, আদা তো আয়া আবার করন লাগবো।
না, এখন জামুগা নাকি বিদায় নেবেন?
হুম, তখন আর কি করবেন? আর ওখানে কোনো আর কোন কাজ আছে কিনা এখানে দেখেন, এই জায়গায়
না, আবার যত আর কোনো কাজ নাই, যেভাবে আছে এইভাবেই চলবে। আর আপনার খাবারটা ওই মাঝখানে অনেকগুলো একবারে কারি দিয়ে দিয়ে দিবেন, এগুলোই ছড়াইবো, সমস্যা নেই। আর এই যে এখন যেমন ছড়াই ছিটাই আছে না, এমন ছড়াই ছিটাই থাকলে কোনো সমস্যা নাই।
হুম,
যদি এক জায়গায় জমা জায়গা তাইলে আপনার ইয়ে। নাজিম হাসান ভাই, ভাই আপনার পরামর্শ ভালো লাগছে ভাই, ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ডিমের নাজিম হাসান ভাই একবারে কমেন্ট করেন, হ্যাঁ ভেঙে ভেঙে কমেন্ট করে একসাথে করেন কমেন্টগুলা। তো প্রিয় দর্শক, আমাদের তো ভাই ডিমের গুলোর ভিডিও দেন। ডিমের গুলো ভাই আমার এই খামারে না, ডিমের গুলো আমার অন্য খামারে। তো ওইখানে আমি এখন জিরো বাচ্চার খামারে আছি, এখানেই আমি মানে ইয়ে করতেছি আর কি। তো আপনার যদি কারো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার আবার দেখা হবে। মাঝখানে যদি সুযোগ হয় তাহলে দেখা হবে। আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে প্রায়, এখন হয়তো বন্ধ হয়ে যায়, এটা উপক্রম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার, আশা করি ভালো লাগবে। তো সমস্ত খামারি ভাইদের প্রতি শুভকামনা রেখে এখানে আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী লাইভে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।